নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ যে খবর, বিস্ফোরক খবর, রেখা পাত্র উইনিং ডিক্লেয়ার হতে চলেছে বলেই খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রে রেখা পাত্র উইনিং ডিক্লেয়ার হতে পারে। কলকাতা হাইকোর্টে আজকে কার্যত কানমলা খেয়েছে রাজ্য সরকার। তারা ক্ষমা প্রার্থনা করেছে রেখা পাত্রের আইনজীবীর কাছে এবং তারা কোর্টের কাছেও ক্ষমা প্রার্থনা করেছেন। কোর্ট কার্যত ভৎসনা করেছেন। কি বললেন রেখা পাত্রের আইনজীবী, আমরা সেই সমস্ত বিষয় শুনে নেব যে কিভাবে রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্রে, আমরা এটা আগেও বলেছিলাম যে বসিরহাট লোকসভা কেন্দ্রে কার্যত ভোট লুট হয়েছে এবং মুসলিম অঞ্চলগুলোতে কাউকে ভোট দিতে দেওয়া হয়নি, এমনকি যেখানে হিন্দু ভোটাররা রয়েছে সেই হিন্দু ভোটাররা পর্যন্ত ভোট দিতে পারেনি, সেখানে সার্বিকভাবে লুট হয়েছে এবং সেই লুট করে তারা ভোটে জিতেছে। যেখানে ভোট দেওয়া গেছে, ভোটটা করানো গেছে, সেখানে বিজেপি জিতেছে, যেখানে যেটা করানো যায়নি সেখানে হেরেছে। বসিরহাট পৌরসভা অঞ্চলে গোহারান হেরেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ যে সমস্ত জায়গাগুলোতে সন্দেশখালীতে হেরেছে তৃণমূল কংগ্রেস, যেখানে যেখানে ভোট করানো গেছে, যেখানে যেখানে ফ্রেশভাবে মানুষ ভোট দিতে পেরেছে, সেখানেই হেরেছে তৃণমূল কংগ্রেস। মুসলিম এলাকাগুলোতে কার্যত লুট করে নিয়েছিল সেই হাজি নুরুল ইসলাম, যিনি এখন প্রয়াত হয়েছেন, সেই হাজি নুরুল ইসলাম যে লুট করে ভোটে জিতেছে, এটা কিন্তু আমরা আগেই বলেছিলাম। ফলে হাজি নুরুল ইসলামের এই জেতাটা যে অবৈধ, তাই যিনি যে অবৈধভাবে জিতেছেন, সেটা কোর্টে আজকে এই বিষয়টা উত্থাপিত হয়েছে। কি বললেন রেখা পাত্রর আইনজীবী, আমরা সেটা একটু শুনে নিই।
কনস্টিটুয়েন্সি নিয়ে যে ইলেকশন পিটিশন ফাইল করা হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, রেখা পাত্র যেটি ফাইল করেছেন, যিনি কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, সেই ইলেকশন পিটিশনটি আজকে শুনানির জন্য এসেছিল। এবার রাজ্য সরকার অদ্ভুতভাবে এ মামলাতে পার্টি না থাকা সত্ত্বেও একটি রিপোর্ট এই ইলেকশন পিটিশনে রাজ্য সরকার ফাইল করে। তাতে আমি আদালতের আজকে দৃষ্টি আকর্ষণ করি, মাননীয় জাস্টিস কৃষ্ণা রাওয়ের সামনে মামলাটি হয়। আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলি যে রাজ্য সরকার পার্টি না থেকেও ইলেকশন পিটিশনে একখানা রিপোর্ট ফাইল করেছে এবং রাজ্য সরকারের হয়ে এই রিপোর্টটা অ্যাফার্ম করেছে হচ্ছে রিটার্নিং অফিসার। তার মানে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে হচ্ছে যে রিটার্নিং অফিসার যিনি ছিলেন সে তো নির্বাচন কমিশনের আন্ডারে ছিলেন, তো তার ইম্পার্শিয়ালিটি বলে কিছু নেই, সে নিজেকে রাজ্যের অঙ্গ হিসেবেই কনসিডার করে তাই জন্য এরকম একখানি রিপোর্ট দিয়েছেন। এবং আমি বলি যে এই রিপোর্টটি আমার মামলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর থেকেই বোঝা যাচ্ছে যে রিটার্নিং অফিসারের ভূমিকা কতটা পক্ষপাত দুষ্ট ছিল। আদালত সেটি শুনে রাজ্যকে মানে ভৎসনা করেন এবং রাজ্যকে জিজ্ঞেস করা হয় যে আপনারা কাদের নির্দেশে এই মামলায় দাঁড়াচ্ছেন, আপনারা তো পার্টি নন। এর উত্তরে রাজ্য কিছু বলতে পারে না, বলে ভুল হয়ে গেছে, মিসকমিউনিকেশন হয়েছে। তো আমি বারবার জিজ্ঞেস করতে থাকি যে কোন পার্টির হয়ে, কার হয়ে দাঁড়াচ্ছে।
কেননা পার্টি তো নেই, ইলেকশন পিটিশনে তো এরমভাবে হয় না, তো রাজ্য কোনো উত্তর দিতে পারে না। ফাইনালি আদালতের কাছে তারা ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়ে তারা ওই অ্যাফিডেভিটটা উইথড্র করেছে। যদিও অ্যাফিডেভিটটা আমরা রেখে দিয়েছি এবং আমি বলেছি হচ্ছে যে রিটার্নিং অফিসারের যখন অলরেডি রেকর্ডে উনি এরকম একটা স্টেটমেন্ট অফ ফ্যাক্ট ইন্ট্রোডিউস করেছে রাজ্যের তরফ থেকে অ্যাফিডেভিট ফাইল করে, ওনার তো উচিত তাহলে এটাতে রিটেন স্টেটমেন্ট ফাইল করার। আদালত নির্দেশ দিয়েছে রিটার্নিং অফিসারকে এই মামলাতে এখন রিটেন স্টেটমেন্ট ফাইল করতে হবে। মামলাটি পুনরায় শুনানির জন্য আমরা এই হাজি নূর যিনি ওখান থেকে জিতেছিলেন, যেটা আমরা চ্যালেঞ্জ করেছি আর কি, তার মৃত্যুর তথ্যটাও আজকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইন্ট্রোডিউস করেছি। স্যুটটা এবার ইলেকশন পিটিশন যেটা আছে এটা শুনানির জন্য আবার জানুয়ারি মাসে কবে, জানুয়ারির ওই মাঝামাঝি আবার রাখা হয়েছে মামলাটি, এবার 15ই জানুয়ারি না, হ্যাঁ, তো শুনানির জন্য ওরকম সময় রাখা হয়েছে। তো মামলা এবার শুনানির অগ্রগতি হবে। আমাদের দৃঢ় বিশ্বাস মামলার যা মেরিট, তাতে এই ইলেকশন, এই রেজাল্ট সেট অ্যাসাইড হবে এবং আমাদের যিনি মক্কেল আছেন, যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন রেখা পাত্র, ওনাকে উইনার ডিক্লেয়ার করা হবে। নমস্কার।
শুনলেন মাননীয় বিল্বদল ভট্টাচার্য তিনি কি বললেন রেখা পাত্রর এই গোটা বিষয়টা, যে এই আইনি যে লড়াইটা, সেই লড়াইতে তিনি এটা আশা করছেন যে আগামী জানুয়ারির পরে এর শুনানিতে, জানুয়ারির মাঝামাঝি শুনানি হবে এবং রেখা পাত্রকে উইনিং ঘোষণা করা হবে, এটা তার দৃঢ় প্রত্যয় প্রকাশিত হচ্ছে। আমরাও যে কথা বলছি যে রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তিনি জিতবেন এবং বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে এমপি সাংসদ হিসেবে তিনি লোকসভায় যাবেন এবং রেখা পাত্রই জয়ী হবেন, কারণ ওখানে প্রকৃত অর্থে মানুষের সমর্থন রেখা পাত্রর দিকে, লুঠেরারা লুট করে জিতেছে, এটা বারে বারে প্রমাণিত হয়েছে। এখন দেখার আইন কি বলছে, সমস্ত তথ্য প্রমাণ নিয়ে তারা সেখানে হাজির হয়েছেন। রেখা পাত্র পক্ষ থেকে কিভাবে ভোট লুট করা হয়েছে সেই সমস্ত তথ্য প্রমাণ নিয়ে তারা সেখানে হাজির হয়েছেন। সেই তথ্য প্রমাণের ভিত্তিতে হাজি নুরুল ইসলাম যিনি প্রয়াত হয়েছেন তার এই জয়টাকে খারিজ করে রেখা পাত্রকে উইনিং ঘোষণা করবে, এটা মনে হয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমরা সেদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।